স্বাধীনতা তো খুবই খুশির কথা, অনেক কিছু আয়োজন করা হচ্ছে, কিন্তু এই খুশির দিনটা যারা এনেছিল তারা অনেক কষ্ট করেছে। স্বাধীনতা কি? অনেক ছেলেরা হয়তো নতুন ছেলেরা ভাববে স্বাধীনতা আবার কি, আমরা তো আজ 77 বছর থেকে আছি, 78 নম্বরে পড়েছে, আমরা তো স্বাধীন আছি, স্বাধীন দেশে, আবার স্বাধীনতা কি? কারণ যাদের বয়স কম বা আমারও যে বয়স আছে সেই বয়সেও আমি সেই দিনটি আমার মনে নেই। যদিও আমার বয়স 80 হয়ে গেছে, কিন্তু আমার ওই দিনটি মনে নেই। তো স্বাধীনতার সেই দিনটি কি, স্বাধীনতা কেন পালন করা হয়, স্বাধীনতার মানে কি, অনেক প্রশ্ন আমাদের মনে আসে। বিশেষ করে বর্তমান ছেলে যারা, বর্তমান প্রজন্ম যারা, তারা বলবে স্বাধীনতা আবার কি। তো এর প্রেক্ষাপটে কিছু কথা বলতে হয় পিছন থেকে। তো পিছন থেকে বলতে হলে আমি সংক্ষিপ্তভাবে কিছু বলার চেষ্টা করব। ওই ইতিহাসটা বলতে হলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু এই সময়ে স্বাধীনতা দিবসে অনেকেই চায় সভা সমিতি করতে। আমাকে বিশেষ রিকোয়েস্ট করেছে এই শ্রীগৌরীতে একটা প্রতিষ্ঠানে তারা চলে আসবে ইতিমধ্যে নিয়ে যেতে। এজন্য আমি সামান্য সময়ের মধ্যে এই ছেলেদের প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। সে প্রশ্নগুলো মনের থেকে আসে, কারণ আমরা সুখে আছি, কোনো দুঃখে নয়, আমরা স্বাধীন। স্বাধীন মানে কি? স্বাধীন মানে আমি স্বাধীনভাবে কথা বলতে পারি। এখন বক্তব্য রাখছি স্বাধীনভাবে। স্বাধীনভাবে আইনানুগ কথাবার্তা বলতে আমার কোনো আপত্তি নেই, সভা সমিতি করতে কোনো আপত্তি নেই, স্বাধীনভাবে ধর্মগ্রহণ করতে কোনো আপত্তি নেই, ধর্ম পালন করতে কোনো আপত্তি নেই, স্বাধীনভাবে চলাফেরা করতে পোশাক পরিচ্ছদের মধ্যে স্বাধীনতা আছে, ধর্মের ব্যাপারেও স্বাধীনতা আছে। কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ নাস্তিক, প্রত্যেকে যার যার অবস্থায় স্বাধীন। কারো স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করে না। স্বাধীনতার ওইসব বিষয় ছাড়া আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। সে বিষয়টা হলো আমাদের জমির অধিকার। আমরা আমাদের ভূমিতে আমাদের অধিকার আছে, জমি সম্পত্তি বাড়িঘরে আমাদের অধিকার আছে, আইনি অধিকার আছে। আমাদের বাড়িঘরকে কেউ দখল করতে পারবে না, আইনি অধিকার আছে। ওই জমি সম্পত্তি যদি কেউ হস্তক্ষেপ করে, আমার ধর্মে যদি কেউ হস্তক্ষেপ করে, আমার পোশাক পরিচ্ছদ যদি কেউ হস্তক্ষেপ করে, আমার খাওয়া দাওয়ার ব্যাপারে কেউ যদি হস্তক্ষেপ করে, তাহলে এটার নাম পরাধীনতা। এটার নাম হচ্ছে পরাধীনতা। তবে একটা কথা আমি বর্তমান প্রজন্মের ছেলেদের বলছি, তো স্বাধীনতা মানে এমন নয় যে আমি স্বাধীন, স্বাধীনতা পালন করবো, স্বাধীনভাবে চলবো, তাই অন্যের স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ যেন না হয়, অন্যের স্বাধীনতায় যেন কোনো অসুবিধা না হয়, এটা আমাদের নজরে রাখতে হবে। আমি স্বাধীন বলে আমি যা তা করবো হয় না, আমি স্বাধীন বলে অন্যের ক্ষতি করবো হয় না, আমি স্বাধীনভাবে চলার সঙ্গে সঙ্গে অন্যের সম্পত্তির অধিকার ক্ষুণ্ণ হবে এটা হয় না। স্বাধীনতা তো থাকবে, অন্যের অধিকারে আবার কোনো হস্তক্ষেপ থাকবে না। আর আমাদের কিছু কর্তব্য দায়িত্ব আছে স্বাধীনতা। আমরা যখন স্বাধীন হয়েছি তাই বলে কিছু কর্তব্য পালন করবো। মা বাবার কিছু কথা বলবেন, ন্যায়ের কথা বলবেন, মা বাবার কথা বলবেন না আমি স্বাধীন, মা বাবার কথা কেন মানবো না, হয় না। উস্তাদের কথা মানবো না, আমি স্বাধীন, এরকম একটার নাম স্বাধীনতা নয়। স্বাধীনতার মানে হচ্ছে একটা সীমিত আকারের আইনি স্বাধীনতা। স্বাধীনতা মানে হচ্ছে সুশৃঙ্খল নিয়মতান্ত্রিক পদ্ধতি চলার স্বাধীনতা। কিছু আইনি ব্যাপার আছে, কানুনি ব্যাপার আছে, সাংবিধানিক ব্যাপার আছে, ওগুলোকে আমাদের মানতে হবে। এটাই হচ্ছে স্বাধীনতা। এই স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, আমাদের স্বাধীনতাকে নিয়ে গিয়েছিল ইংরেজরা। আজকে 77 বছর 78 নম্বরে পড়েছি। সেই পূর্বে অনেক আগের থেকে তারা ইংরেজ, কুচক্রী ইংরেজরা আমাদের দেশকে দখল করে নিয়েছিল। দখল করাটার কিছু কিছু নমুনা আমি বলছি। আজকের থেকে 200 বছর আগের কথা, 300, 250, 300 বছর আগের কথা। ধীরে ধীরে তারা এদিকে এদেশে এসেছিল। প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটা কোম্পানি তারা গঠন করেছিল কলকাতায়। ইউরোপিয়ান লোকেরা, বিশেষভাবে ইউরোপিয়ান লোকেরা, ইউরোপের জনসংখ্যা আমাদের ভারতবর্ষের গোটা জনসংখ্যার থেকেও কম। ভারতবর্ষের জনসংখ্যা যত আছে সারা ইউরোপের জনসংখ্যা অত নয়। জমি সম্পত্তির ব্যাপারেও খুব বেশি নয়, কিন্তু জ্ঞানে গুণে বুদ্ধিতে যারা অনেক আগুয়ান। এজন্য ছোট্ট ছোট্ট দেশ হলেও তারা সবই জ্ঞানী, বিচক্ষণ, বুদ্ধিমান, এবং এই বুদ্ধি এবং জ্ঞানকে তারা কাজে লাগাচ্ছে, অন্যকে পরাধীন করতে কাজে লাগাচ্ছে। ব্রিটেনের কথা, ব্রিটেনে আমাদের ভারতবর্ষের একটা স্টেটের মতো ব্রিটেন, যুক্তরাজ্য যাকে বলা হয়। তবে আমেরিকা যুক্তরাষ্ট্র অনেক বড়, কিন্তু জনসংখ্যা অত বেশি নয়, আমাদের ভারতের চেয়ে অনেক কম। কিন্তু কথাটা হচ্ছে, ছোট হলেও তারা জ্ঞানে গুণে প্রত্যেকটি মানুষ স্বাবলম্বী, এবং তারা ব্যবসা বাণিজ্য করে গোটা দুনিয়াকে তারা মাত করে নিয়েছিল।
আজ থেকে সেই 1700 শতাব্দীর কথা, অষ্টাদশ শতাব্দীর কথা, তার মানে 1702, 3, 4 সাল শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির তখন জন্ম। তারা এদেশে এসেছিল। ও 1701, 2, 3 হয় মানে অষ্টাদশ শতাব্দী, 1800, 1900, 2000, 300 বছর আগের কথা। আজকে 2024। ওই 300 বছর পূর্বে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর জন্ম হয়েছিল দিল্লিতে। বিখ্যাত মুহাদ্দিস এবং হাদিসশাস্ত্র তিনি এখানে এনেছিলেন ভারতবর্ষে এবং হাদিসশাস্ত্রের অধ্যাপনার কাজ শুরু করেছিলেন দিল্লিতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। সেই সময়টায় মুসলিম শাসন ছিল ভারতবর্ষে। আওরঙ্গজেব আলমগীর এবং তার বাপদাদারা এদেশে শাসন করত। 300-400 বছর ধরে তারা শাসন করেছিল। কিন্তু এই সময় শাসন, মুসলিম শাসনের শেষ সময়টা ছিল। এই শেষ সময়ে অবস্থাটা বড় কাহিল ছিল, দুর্বল হয়ে গেছিল তারা। তো আওরঙ্গজেব আলমগীরের বাপদাদারা ওই ইংরেজ যারা পর্তুগিজ এবং ফরাসি ইংরেজ, ফরাসিরা আর পর্তুগিজরা আর ইংরেজরা, তিনটা জাতি ভাষার দিক দিয়ে। ব্রিটেন বা যুক্তরাজ্যে হচ্ছে ইংরেজি ভাষা, ফ্রান্সে হচ্ছে ফরাসি ভাষা, আর পর্তুগিজ যারা পর্তুগিজ ভাষা। ওই তিনটা জাতি দেশ বিদেশে ব্যবসা করতে শুরু করলো। ব্যবসা শুরু করতে তখন অনুমতি নিল আলমগীর, শাহ আলমগীরের বাপদাদার কাছে, আওরঙ্গজেবের বাপদাদার কাছে অনুমতি দিলেন। তারপরে কি হলো, তারা খুব বাড়বাড়ন্ত হয়ে গেল। বাদশার কথা শুনে না, হুকুম মানে না, আইনানুগ কাজ করে না, কানুন মতো চলে না। তখন তাদেরকে বহিষ্কার করে দেওয়া হলো ভারত থেকে। ভারত থেকে বহিষ্কার করার পর তারা ক্ষমা চাইল আওরঙ্গজেব আলমগীরের সময়। বাদশাহ শাহজাহান, আলমগীরের বাদশার বাবা, তিনি ভারত থেকে তো ওদেরকে বহিষ্কার করে দিয়েছিলেন। কিন্তু আওরঙ্গজেবের সময় এসে তারা ক্ষমা চাইল আবার। তারা খুব সুবিধাবাদী জাতি, বিশেষ করে ইংরেজরা। আর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে বলল, আর আমরা কোনো অন্যায় করব না, আপনাদের হুকুম মতো চলবো, আদেশ মতো চলবো, ভারতের আইন মতো চলবো, ঠিক আছে। তা এই তারা নরম হয়ে চলে চলে বিরাট আকারের ব্যবসা প্রতিষ্ঠা করলো, বিশেষ করে কলকাতায়। কলকাতায় পর্তুগিজরাও ব্যবসা করছিল, ফ্রান্সের ফরাসিরাও ব্যবসা করছিল, ফরাসি জাতিরা। কিন্তু ইংরেজরা, তাদের মধ্যে খুব কুন্দল আছে, আজও কুন্দল আছে, কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেল ইংরেজরা। এবং ইংরেজরা প্রতিষ্ঠিত হয়ে এত ধন দৌলত কামালো, ধন আর দৌলত দিয়ে মানুষ কিনতে শুরু করলো।
এটা হচ্ছে কুচক্রীদের একটা চিন্তাধারা। যারা পলিটিক্যাল শক্তি অর্জন করে তারা চায় টাকা দিয়ে মানুষ কিনতে, কারণ টাকা দিয়ে মানুষ কিনা যায়। সাধারণ মানুষ কিনা তো সাধারণ কথা, কিন্তু বিশিষ্ট মানুষদের যখন লাখো লাখো কোটি কোটি টাকা দিয়ে কিনা যায় তখন খুব সুবিধা হয়। তারা এবারে টাকা পয়সা অর্জন করলো, ব্ল্যাক মার্কেটিং করে, ব্ল্যাক ব্যবসা করে, যে রাজা বাদশাদের, ভারতের রাজা বাদশাদের পয়সার চেয়েও তাদের পয়সা বেশি হয়ে গেল। আর এই ব্যাপারটা হলো পূর্ব ভারতে, অর্থাৎ বাংলায়। বাংলায় ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। ওই প্রথমেই পতন হলো সিরাজউদ্দৌলার। সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফর, বীরবল্লভ, উমাচাঁদ ইত্যাদি এরকম পাঁচজন আছে। এখানে একটা কথা আমি বলতে চাই, অনেকে বলে মুসলমানদেরকে গালি দেয় হয় মীরজাফরের জাত, অর্থাৎ মীরজাফরে মীরজাফরি করেছে বলেই তো দেশটা পরাধীন হয়েছে, তাহলে মুসলমানকে একটু নরম করা। আমি বলি না না, শুধু মুসলমান নয়, পাঁচজন সেনাপতি ছিলেন। মীরজাফর তো একজন, বীরবল্লভ একজন, উমিচাঁদ একজন, আরও এরকম পাঁচজন আছেন। ওই পাঁচজন তারা ঘুষ খেয়েছিল। সিরাজউদ্দৌলা কিছু জানেন না, সেনাপতিদের উপর নির্ভর করে দেশ। সেনাপতিরা যুদ্ধর ময়দান, আমবাগান, এখনও আমবাগান আমি এই জায়গায় গিয়ে দেখেছিলাম, একটা আম গাছ এখনও আছে, সেই আমবাগানে লড়াই হয়েছিল শেষ যুদ্ধ। সো ওই যুদ্ধে ক্লাইভ জয়ী হয়েছিল। জয়ী হওয়ার পিছনে বড় কারণ ছিল এই পাঁচজন সেনাপতিকে তখনকার দিনের লাখো লাখো টাকা ঘুষ দেওয়া হয়েছিল। তখনকার দিনে লাখ টাকা এক পয়সায় বাজার করা যায় যে যুগে, সেই সময় লাখো লাখো টাকা দেওয়া হয়েছিল এদেরকে। এবং বলা হয়েছিল যুদ্ধের ময়দানে সিরাজউদ্দৌলাকে একা রেখে তোমরা পালিয়ে যাবে। যুদ্ধ কিছু হয়েছে, লড়াই হয়েছে। এই যুদ্ধে প্রথম শহীদ যিনি হয়েছেন মীর মদন। মীর মদনের কবর এখনও এই জায়গায় আছে। তো এই যুদ্ধে অনেক লোক মরেছিল, শহীদ হয়েছিল। এরা হলো ভারতবর্ষের প্রথম শহীদ। এদের কথা আমরা কিন্তু স্মরণ করি না। আমরা এদিককার বিংশ শতাব্দীর এদিকে যেগুলো, তাদের নাম আমরা জানি, ওদের নাম আমরা জানি না, উল্লেখও করি না। তারা প্রথমে শহীদ হয়েছিল দেশ রক্ষার জন্য, কিন্তু ঘুষ খেয়েছিল যারা, তারা তো দেশকে বিক্রি করেছিল। মীরজাফরের কিন্তু সেই আশা পূরণ হয়নি। এটা পুতুল সরকার গঠন করলো তারা, ইংরেজরা। নামে থাকলো মীরজাফরের ছেলে মীর কাসিম, কিন্তু মূল ক্ষমতা ছিল ইংরেজদের। এইভাবে এই অবস্থা যখন হচ্ছিল, সেই সময়ে মৌলানা এই দিল্লির মৌলানা সাহেব শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী দেখলেন যে একটা দেশের কঠিন একটা পরিস্থিতি। সে কঠিন পরিস্থিতিটা কি, যে আমাদের রাজা বাদশাহ যারা, তারাও হচ্ছে লুবি, তারা জনগণের পাশে নয়, জনগণের দরদি নয়। আর অন্যদিকে যে রাজতন্ত্রের দ্বারক সাম্রাজ্যবাদী যারা, তারা এদেশে এসে তারা সারা দেশকে মানে গোলাম বানাতে চাচ্ছে। এই অবস্থায় তিনি একটা সংগঠন গঠন করলেন, হক্কেকুল নিজাম। হক্কুকুল নিজাম অর্থাৎ আমূল পরিবর্তন, প্রতিটি সংগঠনের প্রতিটি বিষয়ের আমূল পরিবর্তন করতে হবে, একটা প্রতিষ্ঠান করলেন তিনি। এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হলো গোড়া থেকে মানুষকে মানুষ বানানো। যে কথাটা, যে বিষয়টা আমরা মাদ্রাসায় করা হয়, ছেলেমেয়েদের সৎ বানানো, নেক বানানো। সে সৎ যদি না হয় তাহলে ঘুষ খেয়ে দেশ বিক্রি করবে। অনেকে বলেন যে মাদ্রাসার শিক্ষা কোনো কাজের নয়। এখন বর্তমানে কিছু হুমড়া চুমড়ারা বলে থাকে যে মাদ্রাসা শিক্ষায় কিছু হচ্ছে না, ওরা সন্ত্রাসবাদী তৈরি করে। নাউজুবিল্লাহ, কোনো দৃষ্টান্ত নেই, কোনো উদাহরণ নেই যে মাদ্রাসার কোনো ছেলে সন্ত্রাসবাদী হয়েছে এমন। মাদ্রাসার ছেলেরা সন্ত্রাসবাদী হতেই পারে না। মাদ্রাসার ছেলেকে শিক্ষা দেওয়া হয় নিয়মের শিক্ষা। মাদ্রাসার ছেলেরা আল্লাহকে মানে, আল্লাহকে মানতে হবে, আল্লাহ রসুলকে মানতে হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার সঙ্গে সঙ্গে একটা সংবিধানের আওতায় এসে চলে এলো। মাদ্রাসার ছেলেরা শিখে মা বাপকে খেদমত করতে হবে। মাদ্রাসার ছেলেরা শিক্ষা করে বড়দের মানতে হবে। মাদ্রাসার ছেলেরা শিক্ষা করে ছোটদের মায়া করতে হবে। মাদ্রাসার ছেলেরা শিক্ষা করে আমাদের দেশকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। দেশ আমাদের প্রিয়, প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতে হবে। এটাই মাদ্রাসার ছেলেদের কাছে শিক্ষা। এই ছেলে কখনো এই শিক্ষা গ্রহণ করে, কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করে কখনো সে সন্ত্রাসী হতে পারে না, এটা অন্যায়। এবং এই মাদ্রাসার শিক্ষায় যারা শিক্ষিত তারাই কিছু করতে পারবে, শাহ অলিউল্লাহ দেখলেন। তাই এই সংগঠনের তিনি শিক্ষা দিলেন। প্রথমে নৈতিক শিক্ষা, সে মানুষ হোক, ধর্মীয় শিক্ষা গ্রহণ করুক, সে মানবতার শিক্ষা করুক, এবং এরই সঙ্গে তাকে রাজনৈতিক কোনো যদি কুচক্রীরা কিছু করে তার প্রতিবাদ করুক, এবং সেই প্রতিবাদ সে করবে আন্তরিকতার সঙ্গে, কোনো স্বার্থ নিয়ে নয়, টাকা পয়সা ঘুষ নিয়ে নয়, আন্তরিকতার সঙ্গে সে প্রতিবাদ করবে। সেই প্রতিবাদ শিক্ষা দেওয়া হয়। ওইভাবে যখন তিনি সংগঠন করলেন, সংগঠনের বিভিন্ন শাখা প্রশাখা চতুর্দিকে ছড়িয়ে পড়ল।
এবং এর থেকে সৈয়দ আহমদ শহীদ সাহেব, সংক্ষিপ্তভাবে দীর্ঘ ইতিহাস, সৈয়দ আহমদ শহীদ সাহেব এই তার সংগঠনের বিশিষ্ট প্রতিনিধির মধ্যে তিনি জায়গায় জায়গায় গিয়ে মানুষকে উৎসাহিত করলেন সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে। কারণ ইতিমধ্যে সাম্রাজ্যবাদীরা অনেক উপরে চলে গেছে। তারা শুধু সিরাজউদ্দৌলার এই পূর্ব ভারতকে বা বাংলা, উড়িষ্যা, বিহার, সিরাজউদ্দৌলা অধিপতি ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যা, তখন আসাম তার আওতায় ছিল। তো ওই পূর্ব ভারতের যে অধিকার থ্রু শুধু ইংরেজরা অধিকার গ্রহণ করেনি, তারা এরই সঙ্গে অধিকার গ্রহণ করেছিল উত্তরাখণ্ডের, উত্তর ভারতের, পশ্চিম ভারতের, দক্ষিণ ভারতের। লাস্ট হায়দর আলী, লাস্ট টিপু সুলতান। টিপু সুলতান কিন্তু শেষ পর্যন্ত খাড়া থাকলেন। ইংরেজরা দখল করিল হিন্দু মুসলমান অন্যান্যদের যত রাজত্ব আছে সব রাজত্ব ধীরে ধীরে তারা সিরাজউদ্দৌলার পতনের পর পূর্ব ভারত, উত্তর ভারত, দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত গিয়ে সে মারাত্মক ধাক্কা খেল টিপু সুলতানের কাছে। টিপু সুলতান এত বড় মুজাহিদ ছিলেন, তিনি বলেছিলেন যে আমি ব্যাঘ্রের মতো একদিন বাঁচতে চাই, শিয়ালের মতো 100 বছর বাঁচতে চাই না। এরকম ব্যাঘ্র পুরুষ ছিলেন তিনি। এবং জেহাদ করতে করতে হাজার হাজার মানুষ, ভারতীয় মানুষ, হিন্দু মুসলমান সবাই শহীদ হয়েছিল। তারা শহীদ হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। দক্ষিণ ভারতও তাদের করতল হয়ে গেছে। ধীরে ধীরে তারা চলল দিল্লির দিকে। দিল্লির দিকে গিয়ে দিল্লি যখন দখল করলো, দিল্লি দখল করার পর অবস্থা একদম খারাপ হয়ে গেল। তারা কি করলো, তাদের ধর্মীয় মিশনগুলা দিয়ে প্রচার শুরু করলো দুনিয়াদারি উদ্দেশ্যে। ধর্মীয় মিশনের কাজ চললো একদিকে, আর অন্যদিকে ভূ সম্পত্তি বা রাজাদের সম্পত্তিগুলো দখল করতে শুরু করলো।